আমি এর আগে আমার অনেক ভিডিওতে কেমিক্যাল পিলিং নিয়ে বেশ কিছু কথা বলেছি। ব্রণ, ব্রণের দাগ বা মেচেতার জন্য ইন ক্লিনিক ট্রিটমেন্ট হিসেবে কেমিক্যাল পিলিং আমি রেকমেন্ড করেছি। তাই ভাবলাম আজকের ভিডিওতে আপনাদের কেমিক্যাল পিলিং প্রসিডিওরটা নিয়ে একটু আইডিয়া দিই, একটু ডিটেলসে জানাই, যাতে আপনারা যদি এই ট্রিটমেন্টে ইন্টারেস্টেড থাকেন তাহলে কিভাবে করাতে হবে এবং কিরকম খরচ লাগবে তাই নিয়ে একটা আইডিয়া পান। প্রথমেই জেনে নেব কেমিক্যাল পিলিং জিনিসটা কি। কেমিক্যাল পিলিং একটি স্কিন প্রসিডিওর। এই প্রসিডিওরে একটি পিলিং সলিউশন নামের বস্তু স্কিনের ওপরে লাগানো হয়, যা ত্বকের ভিতরে ঢুকে উপরে ডেড স্কিন সেলসকে এক্সফোলিয়েট করতে পারে, ত্বকের ভিতরের মেলানিন দূর করে পিগমেন্টেশন কমাতে পারে এবং কোলাজেন স্টিমুলেট করে ত্বকের ফাইন লাইন্স অ্যান্ড রিঙ্কলসও ইমপ্রুভ করতে সাহায্য করতে পারে। যেহেতু এতে স্কিন পিল অফ বা এক্সফোলিয়েট হয়, সেই জন্য এই প্রসিডিওরকে কেমিক্যাল পিলিং বলা হয়। পিল অর্থে খোসা। সাধারণত কেমিক্যাল পিলিং এ ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের এক্সফোলিয়েটিং ইনগ্রিডিয়েন্টস, যেমন আলফা, বিটা বা পলিহাইড্রক্সি অ্যাসিডস, যা আমাদের ত্বকের ডেড স্কিন সেলসকে দূর করতে পারে এবং মেলানিন কমাতে পারে। এর এক্সাম্পল হচ্ছে glycolic acid, kojic acid, lactic acid, salicylic acid, trichloroacetic acid ইত্যাদি। আপনি নর্মালি যে লাইটেনিং ক্রিমস বা সিরামস ব্যবহার করেন তাতেও এই বেশ কিছু ইনগ্রিডিয়েন্ট হয়তো আপনি দেখতে পাবেন, কিন্তু এই ক্রিমসে বা সিরামসের মতো প্রোডাক্টসে যে পার্সেন্টেজে থাকে সেই পার্সেন্টেজের চেয়ে অনেক বেশি কনসেন্ট্রেশনে এগুলি কেমিক্যাল পিলিং সলিউশনে পাওয়া যায়। প্রোডাক্টে যদি 2 to 5% থাকে তবে আপনি পিলিং সলিউশনে একে 20 to 50% বা তার বেশি স্ট্রেংথেও দেখতে পেতে পারেন। কেমিক্যাল পিলিং করে কি লাভ পাবেন? কেমিক্যাল পিল থেকে আপনি কি লাভ পেতে পারেন তা আপনি কি ধরনের পিল ইউজ করছেন, এতে কি ইনগ্রিডিয়েন্টস আছে, কতক্ষণের জন্য অ্যাপ্লাই করছেন এবং আপনার স্কিনের অবস্থা কিরকম, এই ধরনের অনেকগুলি জিনিসপত্রের উপর ডিপেন্ড করে। তবে এর থেকে আমরা কিন্তু অনেক রকম লাভ পেতে পারি, যেমন স্যালিসাইলিক অ্যাসিড, যেটি আমরা সবাই জানি অয়েল গ্ল্যান্ডের ইনফ্ল্যামেশন এবং অয়েল সিক্রেশন কমাতে পারে। স্যালিসাইলিক অ্যাসিড পিলিং করলে আপনি অ্যাকনে, ব্ল্যাকহেডস বা অয়েলি স্কিনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। সুপারফিশিয়াল পিলস যেমন লো কনসেন্ট্রেশন গ্লাইকলিক অ্যাসিড বা other alpha hydroxy acids like lactic acid বা কোজিক অ্যাসিড জাতীয় পিলস করালে আপনার স্কিনে হালকা এক্সফোলিয়েশন করে এগুলি গ্লো দিতে পারে। আপনি যে কোনো অকেশনের আগে এই ধরনের সুপারফিশিয়াল পিল ট্রাই করতে পারেন বা নিয়মিত ত্বকের এক্সফোলিয়েশন মেনটেনেন্সের জন্য এই ধরনের সুপারফিশিয়াল পিল করাতে পারেন। এতে খুব বেশি পিলিং অফ হয় না। বিভিন্ন ধরনের পিগমেন্টেশনের সমস্যা যেমন মেচেতা বা ব্রণের দাগের জন্য একটু হাই কনসেন্ট্রেশন ডিপ পিলস করানো যেতে পারে, যেমন high concentration glycolic acid peel, trichloroacetic peel বা ফেনল পিল। স্কিনের টেক্সচার খুব রাফ হয়ে গিয়ে থাকলে বা অ্যাকান্থোসিস নাইগ্রিকেন্স জাতীয় কোনো সমস্যা থাকলে, যেখানে স্কিনের আপার লেয়ার্স মোটা হয়ে যায়, আপনি বেশি করে এক্সফোলিয়েশনের জন্য আরও স্ট্রং পিল ইউজ করতে পারেন, যেমন হাই কনসেন্ট্রেশন ফিনল বা কার্বলিক অ্যাসিড পিল। এগুলি ত্বকের অনেকটা ভিতরে গিয়ে নিচ থেকে নতুন মসৃণ ত্বক তৈরিতে সাহায্য করে। এগুলি কোলাজেনও স্টিমুলেট করতে পারে, যার ফলে রিঙ্কলস, বলিরেখা বা ফাইন লাইন্সের সমস্যাও কিছুটা দূর হতে পারে। কেমিক্যাল পিল প্রসিডিওরটি কিভাবে করা হয়? কেমিক্যাল পিলের প্রসিডিওরটি কিন্তু আসলে খুবই সিম্পল। আপনার মুখ বা শরীরের অন্যান্য অংশের ত্বক যেখানে আপনি কেমিক্যাল পিল করাতে চান, সেটি একটি ক্লেনজার বা ওয়াশ দিয়ে প্রথমে পরিষ্কার করা হয়। তারপরে নির্দিষ্ট কনসেন্ট্রেশনের পিল একটি ব্রাশ দিয়ে সেই জায়গাতে লাগিয়ে দেওয়া হয়। নির্দিষ্ট সময় থাকার পর, যেমন 2 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট প্রয়োজন অনুযায়ী এটিকে নিউট্রালাইজ করে পরিষ্কার করে দেওয়া হয়। এরপরে স্কিনকে সুথ করার জন্য মাস্ক বা ক্রিম লাগানো যেতে পারে এবং তারপরে আপনি বাড়ি চলে যেতে পারবেন। কেমিক্যাল পিল সাধারণত একাধিক সেশন রেকমেন্ড করা হয়, যদিও একটি সেশনই আপনি কিছুটা ভিজিবল ডিফারেন্স নিশ্চয়ই পাবেন। সাধারণত 3 থেকে 6 সপ্তাহ অন্তর অন্তর কেমিক্যাল পিল করা রেকমেন্ডেড। এবার যেটা সবাই জানতে চান, কেমিক্যাল পিল করা কি সেফ? এতে কি কি সাইড এফেক্টস হতে পারে? কেমিক্যাল পিলে যেহেতু বেশ স্ট্রং অ্যাসিডস এবং কেমিক্যালস ব্যবহার হয়, তাই সঠিকভাবে ব্যবহার না করলে এতে স্কিন লাল হয়ে যাওয়া, ইরিটেশন হওয়া বা পুড়ে যাওয়ার চান্স থাকে। যদি আপনি কম কনসেন্ট্রেশন বা সুপারফিশিয়াল পিল করেন, তাহলে এই ধরনের রিস্ক অনেকটাই কম থাকে। এটি অ্যাভয়েড করার জন্য কেমিক্যাল পিলের আগে এবং পরে ঠিক করে ত্বকের যত্ন নেওয়া প্রয়োজন। নিয়মিত সানস্ক্রিন এবং ময়েশ্চারাইজার লাগাতে হবে এবং কেমিক্যাল পিলিং করানোর পর আপনার ডাক্তার যেভাবে অ্যাডভাইস করবেন সেইভাবে সমস্ত স্কিন প্রোডাক্টস ইউজ করতে হবে। আপনার ত্বকের জন্য কোন পিল উপযুক্ত, কোন কনসেন্ট্রেশন করা উচিত এবং কতক্ষণ কিভাবে রাখা উচিত সেটিও একটি স্পেশালিস্ট ওপিনিয়ন নিয়ে তারপরই করানো উচিত। তাই পিল সবসময় একজন কোয়ালিফাইড ডার্মাটোলজিস্টের কাছে স্কিন ক্লিনিকে গিয়ে করাবেন, তাহলে আপনি একদম সঠিক ফল পাবেন এবং কোনো সাইড এফেক্টও হবে না। এবার আমরা জেনে নেব কেমিক্যাল পিল আপনি কেন করবেন, কেমিক্যাল পিলের প্রয়োজনটা কি। সাধারণত স্কিন কেয়ার প্রোডাক্টস, ওষুধ এবং অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস ইউজ করে স্কিনের টেক্সচার বা কোয়ালিটি ইমপ্রুভ করতে, পিগমেন্টেশন কমাতে এবং অ্যান্টি এজিং এফেক্ট পেতে বেশ কয়েক মাস থেকে বেশ কয়েক বছর অবধি সময় লাগতে পারে। ব্রণের ওষুধ দিলেও তা কাজ করতে 2 থেকে 3 মাস অবধি সময় লাগতে পারে। কেমিক্যাল পিল যেহেতু ত্বকের অনেকটা ভেতর অবধি যায়, তাই এতে আপনি অনেক তাড়াতাড়ি 1 থেকে 2 সপ্তাহের মধ্যে ভিজিবল রেজাল্টস দেখতে পাবেন এবং পরপর 3-4 সপ্তাহ গ্যাপে যদি কয়েকটি সেশন করান, অন্তত 4টি সেশন, তবে আপনি প্রোডাক্ট ইউজ করে যে ইমপ্রুভমেন্ট পেতে কয়েক মাস থেকে কয়েক বছর সময় লাগতে পারতো, সেটি 3-4 মাসের মধ্যে দ্রুত গতিতে দেখতে পাবেন। কিছু কিছু স্কিনের সমস্যা যেমন মেলাজমা বা মেচেতা, একটু ডিপ ব্রণের দাগ, পুরনো ক্ষতের দাগ, ফাইন রিঙ্কলস, এই জাতীয় সমস্যা শুধুমাত্র স্কিনের প্রোডাক্ট দিয়ে পুরোপুরি দূর করা সম্ভব না, কারণ এই সমস্যাগুলি স্কিনের যে লেয়ার অবধি থাকে সেই লেয়ার অবধি স্কিনের ওপরে লাগানো প্রোডাক্ট পৌঁছাতে পারে। সেসব ক্ষেত্রে এই হাই কনসেন্ট্রেশন কেমিক্যাল পিল স্কিনের অনেকটা ভেতর অবধি ঢুকে এই ধরনের সমস্যায় সাহায্য করতে পারে। পিল শুধু মুখেই না, শরীরের যে কোনো অংশের ত্বকে আপনি ব্যবহার করতে পারেন। অনেকে ডার্ক আন্ডার আর্মসের সমস্যায় ভোগেন, যেমন যে মহিলারা রেগুলার ওয়্যাক্সিং বা শেভিং করেন তাদের আন্ডার আর্মসে অনেক সময় ডার্ক প্যাচেস হয়ে যায়। এই ধরনের প্যাচ কমাতে, পিঠে ব্রণ বা ব্রণর দাগ কমাতে, হাতে ট্যান রিমুভ করতে, প্রাইভেট পার্টস লাইটেনিং করাতে ও এই জাতীয় অনেক সমস্যা দূর করতে কেমিক্যাল পিল ব্যবহার করা যায়। এবার আমরা জেনে নেব কেমিক্যাল পিল রিলেটেড কিছু ভুল ধারণা। ১ নম্বর, যেটা অনেকেই বলেন, পিল করলে ত্বক পাতলা হয়ে যাবে। পিল করলে ত্বক পাতলা তো হয়ই না, উল্টে এটি স্কিনের নর্মাল রেপ্লিকেশন এবং রেজুভেনেশনে সাহায্য করে, যার ফলে যদি কারোর ত্বকের টেক্সচার ড্যামেজ হয়ে গিয়ে থাকে বা বেশি পাতলা হয়ে গিয়ে থাকে, তাকে এটি স্বাভাবিক আকারে ফিরিয়ে আনতে পারে। যদি স্কিন বেশি মোটা হয়ে গিয়ে থাকে তাহলে তাকেও এটি পাতলা করে নর্মাল আকারে ফিরিয়ে আনতে পারে। ২ নম্বর, খুব সিভিয়ার স্কিনের সমস্যা থাকলে তবেই আপনার কেমিক্যাল পিল করানো উচিত। এটিও ভুল। যে কোনো কেউ যে কোনো সময় কেমিক্যাল পিলিং করাতে পারেন। ব্রাইটেনিং করতে, ট্যান রিমুভ করতে, অকেশনের আগে স্কিনে গ্লো আনতে, তাড়াতাড়ি ব্রণ বা ব্রণের দাগ কমাতে পিল খুব ভালো কাজ করতে পারে। আপনি স্কিন কোয়ালিটি রেগুলার মেনটেনেন্সের জন্যও নিয়মিত কেমিক্যাল পিল করাতে পারেন। ৩ নম্বর, বাড়িতে যদি পিলিং সলিউশন ইউজ করা হয় তবে ক্লিনিকের মতো কেমিক্যাল পিলের রেজাল্ট পাওয়া সম্ভব। এখন বিভিন্ন কোম্পানির পিলিং সলিউশন অনলাইন বা ওষুধের দোকানে কিনতে পাওয়া যায় এবং কেউ কেউ বাড়িতে তা ইউজ করে থাকেন এবং মনে করেন এতেই ক্লিনিকের মতো কেমিক্যাল পিলের রেজাল্ট তারা পাবেন। কিন্তু সাধারণত এই পিলগুলি খুবই লো কনসেন্ট্রেশনের হয়, যা স্কিনের নর্মাল এক্সফোলিয়েশনকে ত্বরান্বিত করতে পারে এবং স্কিন কোয়ালিটি মেনটেনেন্সের জন্য কাজে লাগতে পারে, কিন্তু যে কোনো স্কিনের অ্যাকচুয়াল সমস্যা যেমন ব্রণ, ব্রণর দাগ বা মেচেতা জাতীয় সমস্যা কমাতে পারে না। অনেক সময় আনপ্রিপেয়ার্ড স্কিনে সঠিকভাবে পিল ব্যবহার না করতে পারলে হোম পিলিংয়েও লোকের স্কিনের রিয়াকশন বা ইরিটেশন দেখা দিতে পারে। তাই জন্য ডাক্তার দেখিয়ে সঠিকভাবে কেমিক্যাল পিলিং করান। অ্যাট হোম পিল ইউজ করার আগেও আপনার ডার্মাটোলজিস্টের পরামর্শ নিয়েই করুন। ইন ক্লিনিক যে পিলগুলি হয় সেগুলি অনেকটাই স্ট্রং এবং অনেক বেশি ভালো কাজ করবে। এবার জেনে নেব আরেকটা কথা যেটি সবাই জানতে চায়, কেমিক্যাল পিল করতে কেমন খরচ পড়ে। কেমিক্যাল পিল করতে প্রতি সেশন 3-4 হাজার থেকে শুরু করে 7-8 হাজার টাকা অবধি খরচ পড়তে পারে। আপনি কোন পিল এবং কি কনসেন্ট্রেশনে ইউজ করছেন তার উপর ডিপেন্ড করে। কতগুলি সেশন করানো হচ্ছে এবং প্রত্যেকটি সেশনে কি পিল ইউজ করা হচ্ছে তার উপর ডিপেন্ড করে ফাইনাল খরচ ডিসাইডেড হবে। যদি আপনারা চান তাহলে পরবর্তী কোনো ভিডিওতে আমি বিভিন্ন ধরনের কেমিক্যাল পিল নিয়ে ডিটেলসে আলোচনা করতে পারি। চাইলে কমেন্টে জানান।